আজ তোমাদের সাথে আমার পছন্দের কিছু জিনিস শেয়ার করব। দেখো তো তোমাদের কার কার সাথে আমার পছন্দটা কিছুটা হলেও মিলে যায়। না না, অন্য কোনো পছন্দ নয়, খাদ্যাভ্যাস। আমরা এক একজন এক এক পরিবেশে বড় হয়ে উঠি এবং এক এক জায়গার খাদ্যাভ্যাসে অভ্যস্ত হয়ে উঠি। তারপরেই আমরা মেয়েরা বিয়ে হয়ে আরেক জায়গায় চলে যাই, তখন সেইখানকার খাদ্যাভ্যাসের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে শুরু করি। তখন দেখা যায় যে যতদিন না আমরা বাবার কাছে ছিলাম তার চেয়ে বেশি দিন আমরা স্বামীর ঘরে থাকছি এবং সেখানকার খাদ্যাভ্যাসটাই তখন আমার খাদ্যাভ্যাসে পরিণত হয়। একটা জীবনের পর কিন্তু তখন আর বাবার বাড়ি বা আমার বাড়ি এগুলো কোনো গুরুত্বই পায় না। তখন পুরোটাই হয়ে যায় আমার ঘর, আমার সংসার, আমার খাদ্যাভ্যাস, আমার রান্না, খালি আমার আমার। তখন কিন্তু না বাবা না বর কোনোটাই কাজে দেয় না, শুধুমাত্র আমিত্বেই বেঁচে থাকি আমরা মেয়েরা। আমি কি ঠিক বললাম? চলো একটা কমেন্ট করে ফেলো। আমার মতের সাথে যদি তোমাদের কোনো মতের মিল হয় বা অমিল হয় সবটাই জানিয়ে ফেলো। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কিছু লোকাল রান্নাবাড়ি শেয়ার করি আমি, যেগুলো এক এক সময় এক এক জায়গার থেকে আমি শিখেছি সেইগুলো। আজ রান্না করব 5 নয় 8 রকমের সবজিপাতি দিয়ে একটা রান্না। পাঁচফোড়ন দিয়ে রান্নাটা হবে, কিন্তু তেল গরম হয়ে ওঠার পর আমি একটা ভুল করেছি। কে কে বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো, কারণ আমি তো বলেই দেব। আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম, আর একটু বড়িটা আগেই ভেজে তুলে রাখলাম পাঁচ ফোড়নটা দেওয়ার আগে। হ্যাঁ, এবার বলি কি ভুল করেছি। তেজপাতা দিয়েছি, এটাতে তেজপাতা পড়ে না, পরে অবশ্য তুলে ফেলেছি যখন খেয়াল পড়েছে। বেশিরভাগ রান্নাতেই আমি যেহেতু তেজপাতা দিয়ে থাকি, ভুলবশত দিয়ে ফেলেছিলাম। এবারে সমস্ত সবজি কেটে কুটে যেটা রেখেছি সেগুলো সব দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে দিয়েছি মূলো, গাজর, নতুন আলু, শিম, বিনস, ফুলকপি, মিষ্টি কুমড়ো, টমেটো। গুনে দেখো 8টা হয়েছে। এর সাথে যদি কাঁচা লঙ্কাটাও ধরো তাহলে কিন্তু 9 রকম হয়ে যাবে। আমি এখনও কাঁচা লঙ্কাটা দেইনি, দেবো আর একটু পরে। এই দেখো এক এক করে সমস্ত সবজিই কিন্তু ভাজা ভাজা হয়ে উঠছে। আমি সবজিগুলোকে কাটি ঠিক তার পরিমাপ এবং কতটা তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয় তার উপর ডিপেন্ড করে, না হলে কিন্তু ওই একটা একটা করে সবজি দিতে হয়। তবে নবরত্ন যদি করতে যাও তাহলে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে হবে। কিন্তু আজ যেটা করব, শীতকালীন নানান হরেক রকমের রঙিন সবজি দিয়ে একটা টমেটো দিয়ে সুন্দর টক ঝাল মিষ্টির ঝাল ঝাল একটু ঝোল ঝোল রসা যেটাকে বলতে পারো। এই দেখো আমার মূলোটাও কিন্তু সেদ্ধ হয়েই এসেছে প্রায়। এবারে আমি সমস্ত রান্নার সবজিগুলো এক এক করে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দেখব কতটা সেদ্ধ হয়েছে বা কতটা হতে বাকি আছে।
কারা কারা এই ট্রিক্সটা ফলো করো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমার মনে হয় এইভাবেই সমস্ত মেয়েরাই আস্তে আস্তে সব কিছু শিখে যায়। যখন পড়াশুনো করতাম তখন তো বিয়ের আগে মা শুধু পড়াশুনো, গান বাজনা আর যেটুকু করতে ভালো লাগে কো কারিকুলার অ্যাক্টিভিটি, সেগুলোই শেখার দিক প্রতি মন আমাদের যাতে থাকে সেই দিকেই নজর দিত। মা কিন্তু একটা কথা আমাকে সবসময় বলতো যে যখন যেটা শেখার মেয়েরা এমনিই শিখে যায়। সত্যিই এখন ভাবি একদম ঠিক। আমিও তাই আমার মায়ের মতন আমার সন্তানকে ওইভাবেই মানুষ করার চেষ্টা করছি। এখন দিয়ে দিলাম, বেশ সব সবজি সেদ্ধ হয়ে গেছে ভাজা ভাজা হয়ে। তখন মিষ্টি কুমড়োটা আর তার সাথে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, কারণ এগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু ভাজা হওয়ার পর অন্যান্য সবজিগুলো যখন একটু ভাজা হলো তখন এটা দিলাম। আগেই যদি মিষ্টি কুমড়োটা দিয়ে দিতাম, কাঁচা মিষ্টি কুমড়োর একটা আলাদাই স্বাদ, কিন্তু খুব তাড়াতাড়ি গলে যেত আর সেটাকে আমরা একদম স্ম্যাশ অবস্থায় পেতাম। এর সাথে আরও একটা ট্রিক্স ফলো করব, সেটা অবশ্যই শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো আরও খানিকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে আর মিষ্টি কুমড়োটা এবার দেখে নিচ্ছি, এই দেখো সেদ্ধও হয়ে গেছে। এবারে এত সুন্দর গন্ধ বেরোলো যে কি বলবো, পাঁচ ফোড়নের একটা আলাদাই স্বাদ। আর খেয়াল করে দেখো আমি কিন্তু তেজপাতা তুলে ফেলেছি, তোমরা কিন্তু ভুলেও তেজপাতা দিও না এই রান্নাটায়, তবে ইচ্ছে থাকলে দিতেও পারো, এমন কোনো বাধ্যবাধকতা নেই কোনো রান্নায় যে এভাবেই করতে হবে। এক এক দেশের এক এক রকমের রান্নাবাড়ি। আমি অবশ্য বেশ কয়েক জায়গায় ঘুরেছি বিয়ের পর থেকে, তাই অনেক জায়গার রান্নাই আমার ভালো লাগছে এবং সব জায়গার রান্নাই কিন্তু আমি শিখেছি এবং রান্নাও করি মাঝে মাঝে, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করি। এই যে রান্নাটা, এটা মেনলি আমি বীরভূম মুর্শিদাবাদের থেকে শিখে এসেছি। ওইখানেও আমি বেশ কিছুদিন ছিলাম, ফলে ওই ডিস্ট্রিক্টের কিছু রান্না আমি কিন্তু রান্না করি। এবার একটু আদা বাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। আর ওই যে প্রথমেই ফোড়ন দেওয়ার আগেই বড়ি ভেজে তুলে রেখেছিলাম কলাই ডালের, সেই বড়িগুলো এখন একটু ভেঙে নিচ্ছি। গোটা অবস্থায় কিন্তু এই রান্নাটায় বড়ি দেব না। এই যে এখানে একটা পার্থক্য আছে যেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ একটু আলাদা। কোনো কোনো জায়গায় এটাকে গোটা অবস্থায় দেওয়া হয়, কিন্তু ওই সব জায়গায় এইটাকে ভাঙা অবস্থায় দেওয়া হয় বা একদম ছোট্ট ছোট্ট বড়িকে দেওয়া হয়। এইবারে বড়িটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম গরম জল, কারণ এখন এটা খালি শুধুমাত্র ঝোলের জন্য প্রয়োজন হবে। সবজি তো আমার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, এখন আর সবজি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, খালি সবজি থেকে একটু ঝোল বেরোবে। তাই অল্প পরিমাণে জল দিলাম, গরম জল। আর এখন দিয়ে দিচ্ছি একটু তার সাথে মিষ্টি। যদি কেউ মনে করো তার রান্নায় মিষ্টি দেবে না, তবে স্কিপ করতে পারো, তবে আমার মনে হয় একটু মিষ্টি দিলে বেশি ভালো হয়। এবারে আসি ট্রিক্স। এই যে রান্নাটায় কোনো মশলা নেই, অথচ তুমি সবজিগুলোকে গোটা গোটা অবস্থাতেই রাখতে চাইছো, ঝোলটা একটু মাখো মাখো কীভাবে করব, তখন এরকম আলুগুলোকে হাতার মধ্যে তুলে সেটাকে একদম সেদ্ধ মাখার মতন করে একেবারে স্ম্যাশ করে নাও, দিয়ে এই আলুগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে দাও। যখনই এই আলুগুলো ঝোলের সাথে তুমি মেশাবে তখনই দেখবে ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে। তবে আরও একটা ট্রিক্স এক্ষেত্রে ফলো করতে পারো, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিতে পারো, তবে তাতে স্বাদের কিন্তু অনেক পার্থক্য হয়ে যাবে। তাই আমার মতে আলুকে একটু গলিয়ে দিলেই এই ঝোলটা বেশ মাখো মাখো হয়ে আসবে। তাহলে আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে কিন্তু আমি আর ধনে পাতা দেবো না, কারণ এটার পাঁচ ফোড়নের ঝোল, এটাতে ধনে পাতা পড়বে না। আমার ইচ্ছে থাকলেও আমি দেবো না, কারণ আমি তো আবার ভীষণ পছন্দ করি ধনে পাতা। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো এখন ঝোলটা কতটাই ঘন হয়ে উঠেছে, আর আমার রান্নাও কমপ্লিট। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। সকলে ভালো থেকো।